यादां विच दिखदी नी राह, तेरे सारे गम मेरे थे और तुझको दी खुशियां तुझको बना।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের কীভাবে জিকে study করছি এবং রিজনিং প্র্যাকটিস করছি তোমাদেরকে আমি সেটাই ভিডিওতে দেখাবো। সকাল সকাল উঠে পড়েছি, ঠিক সকাল নয় বললেই চলে, বাজে তখন 8টা, কারণ আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, নাহলে আমি ভোরবেলায় উঠি। এরপর আমি আমার খাবার গ্রিন টি বানিয়ে নিয়েছিলাম। দেখো গ্রিন টির কালারটা দেখো শুধু তোমরা। গ্রিন টি খাওয়ার পর আমি পড়তে বসে গিয়েছিলাম। সকাল সকালের পড়াটা না করলে হয়, সকালে সবথেকে ভালো পড়া হয়, তাই তোমরাও চেষ্টা করো সকালবেলায় ভোরবেলায় যত তাড়াতাড়ি পারবে ভোরের পড়াটা পড়ে নেওয়ার। আমি জ্ঞান দিচ্ছি ঠিকই, কিন্তু আমি নিজে আজকে ভোরবেলায় উঠতে পারিনি।
有人。
এদিকে আমি যে নতুন বইটা কিনেছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তো সেই বইটার জিকে কোশ্চেন করছিলাম ফার্স্ট চ্যাপ্টারে। পাশে আমার বোন ছিল, ও আমাকে খুবই ডিস্টার্ব করছিল, পড়তে দিচ্ছিল না। প্রতিটা চ্যাপ্টারে জিকে রিজনিং সবই 25টা করে কোশ্চেন থাকে, তো আমি সেই 25টা কোশ্চেন জিকে মুখস্থ করেছিলাম আর বোনকে ধরতে দিয়েছিলাম। এরপর টিফিন তৈরি করেছিলাম সুজির পোলাও। এরপর আমার কাজ ছিল কিছু রান্না বান্না করা, তো রান্না করে নিয়েছিলাম। এদিকে ডাল, সবজি ডাল করেছি, আর করেছি ঢ্যাঁড়স ভাজা, আর ছিল ভাত। তো আমি ভাত এইসব রান্না করে চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে আবার পড়তে বসে গিয়েছিলাম। এবার আমি প্র্যাকটিস করছিলাম দুপুরবেলায় রিজনিং প্র্যাকটিস করছিলাম। আমার রিজনিং করতে খুবই ভালো লাগে, মনে হয় খুবই সোজা যেন মনে হয়, কিন্তু যখন কঠিন দেয় একটু ঘাবড়ে যায়, কিন্তু সহজেই থাকে। তোমাদের কোনটা ভালো লাগে, রিজনিং নাকি ম্যাথ নাকি ইংলিশ না জিকে? তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও আমাকে। এদিকে আমি সারা দুপুরটাই রিজনিং প্র্যাকটিস করছিলাম। আমি এই রিজনিংগুলো আমার যে নতুন বুকটা কিনেছি ওই বই থেকেই করছি প্র্যাকটিস। তোমরা যদি জানতে চাও বইটা আমি কীভাবে কিনেছি, তোমরা আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাতে পারো, তো আমি তোমাকে পরের ভিডিওতে নিশ্চয়ই জানিয়ে দেবো। এরপর আমি রাত্রেবেলায় পড়তে বসেছিলাম। রাত্রেবেলা আমি ম্যাথ নিয়ে বসেছিলাম। রাত্রেবেলা 25টা সেট ম্যাথ প্র্যাকটিস করেছিলাম, কিন্তু আমার ফোনে চার্জ ছিল না বলে আমি ভিডিও অন করতে পারিনি, যার কারণে তোমাদের আমি দেখাতে পারছি না। কিন্তু আমি যখন ভিডিও অন করেছিলাম তখন রাত্রেবেলা আমি শোয়ার সময় ভিডিও অন করেছি, আমার বোন আমার চুল বেঁধে দিয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
तेरी यादां विच दिखदी नी राह।